मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। টন বাড়াও একটু। बसगरे मोहब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर ओ चांदी सी माटी नजर में बसाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गुंजी कखा जलाने ए दुल्हन से अपनी। जिहादे मोहब्बत की आवाज गुंजी कखा जलाने ए दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जामे सखादात लबों से लगाने को दिल चाहता है। बसगरे मोहब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने के कुछ घर भी छोरा तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत की क्या है जरूरत जहाँ दिल लुटाने को दिल चाहता है। জোরে বলবে না, একটু জোরে বলো সুবহানাল্লাহ। বসগরে मोहब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলবে না সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না। পিছন থেকে যে এখান থেকে করে না।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলো না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার সাঘে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা। যদি বলবে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে। জোরে বলবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি সব নিয়ামত পেয়েছি আপনারই সদকায়, তাই তো আমি আল্লাহর পরে আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে, আমি গাইব গুণগান, আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে। আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে পড়ো, একটু ভাসিয়ে রাখো। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, উম্মত আমরা রাসূলুল্লাহর বান্দা আমরা তুমি আল্লাহর, লা ইলাহা। ভাষাও একটু এতে সাউন্ডটা দিয়ে রাখো। সকলে পড়েন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হাকিলা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وما محمد إلا رسول قد خلق من قبله رسول.
وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচাজান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দা গণেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, আল্লাহর নামাজি মুত্তাকি আল্লাহর ইমানদার বান্দারা, সকলকে জানাই গুনাহগারের তরফতে পীরনগর শরীফের পক্ষতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি, আপনাদেরই পীরের আওলাদ। আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা, দোয়া করেন আল্লাহ আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা এই সুন্দর নবিয়ানা মাহফিল, এই জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আমরা বসেছি। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কোরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। আর একটু জোরে বলা গেল না? মাফ করার মালিক কে? জোর করে বলেন। মাফ করার মালিক কে? আল্লাহ। সব দেওয়ার মালিকও তো আল্লাহ। জেনে রেখে দেন, আল্লাহ মাফ করার মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন। দয়াময় দয়া করে আল্লাহ জিন্দেগীর গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দেন। জোরে বলে। সেই জায়গায় আপনি আমি এসে বসেছি আলহামদুলিল্লাহ। সাধারণ চিন্তা করে দেখেন, এরকম ভাবে আপনি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিল, এই জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আমরা বসেছি। সাধারণ চিন্তা করেন, আমাদেরই মধ্যে একদল মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না নাই? জোর করে বলো, আছে।
না? আরো কিছু মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে, যে নাই। আরো কিছু মানুষ আছে এই টাইমে বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান, যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কুরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। আর একটু জোরে বলা গেল না? তথাপিও সাধারণ চিন্তা করেন বাপ, এই জায়গার গুরুত্ব আছে না নাই? আমরা বুখারী শরীফের ফার্স্ট হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এতটুকু ছোট্ট হাদিস, কিন্তু এই হাদিসের ব্যাখ্যা অনেক বড়। আল্লামা মুল্লা কারি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের ইবাদত দুই প্রকার, একটা ইবাদত, একটা গায়ের ইবাদত। আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য? জোরে বলো, আল্লাহকে। এটা কি ইবাদত? রোজা রাখি কাকে খুশি করার জন্য? আল্লাহকে। এটা ইবাদত। কিন্তু আমরা যে ভাত খাই এটা কি আল্লাহর জন্য? কথা বলে না, ভাত খাই কার জন্য? বলো বলো বলো। হে কথা বলে না, কি সিরাজপুরের লোক। ভাত খাই কার জন্য? আল্লাহর জন্য। কোন ব্যক্তি ভাতের থালায় বসলো, মনে মনে নিয়ত করছে আল্লাহ ভাত খাবো, শরীরে ক্ষমতা বাড়বে, বেশি বেশি করে তোমার ইবাদত বন্দেগী করব। যতক্ষণ ওই ব্যক্তিটি ভাতের থালায় থাকবে আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। আর একটু জোরে বলো। জেনে রেখে দেন, শুধু তাই নয়, আজ আপনি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি, আমরাও যদি নিয়ত করি, এটা তো মধ্যরাত সাড়ে বারোটা পর্যন্ত এই জলসা হয়, ধরেন বাড়ি চলে যাবেন, বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে ঘুমাতে যাবেন, ঘুম কি নিজের জন্য না আল্লাহর জন্য? আল্লাহর জন্য। বলো, ঘুম কার জন্য? নিজের জন্য। কোন ব্যক্তি ঘুমাতে গেল, মনে মনে নিয়ত করছে আল্লাহ সকাল সকাল ঘুমিয়ে পড়ছি, উঠে ফজরের নামাজটা আদায় করব। যতক্ষণ ওই ব্যক্তি ঘুমের মধ্যে থাকবে আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। আর একটু জোরে বলো, জেনে রেখে দেন। তথাপিও আপনি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগান বেহেশতের বাগানে বসেছি, তাহলে আমরাও নিয়ত করি আল্লাহ দুনিয়ার কোনো স্বার্থে নয়, ইসলামকে বোঝার জন্য, ইসলামিক জ্ঞান হাসিলের জন্য এই জায়গায় বসেছি। বাড়িতে বসে বসে সারা রাত নফল ইবাদত করলে যা সওয়াব পাবেন, এই জায়গায় এক ঘন্টা বসলে তার থেকে বেশি সওয়াব। জোরে বলবে না? আসেন একটু মিলিয়ে দেখেন, সাধারণ চিন্তা করেন, বলেন তো বাপ, এখন আগের থেকে শিক্ষার হার বাড়ছে না কমছে?
একটু কথা বলতে হবে, জোরে বলো। শিক্ষার হার বাড়ে না? আগের থেকে শিক্ষার হার অনেক বেড়ে গেছে। বলুন তো বাপ, এখন সমাজে, এই সমাজে পিতা মাতার খেদমত বেড়েছে না কমেছে? একটু সাড়া দিতে হবে তো, কথা বলো। কমেছে না বেড়েছে? কমে গেছে। আগে ডাইরেক্ট মনে দুঃখ দিত, এখন ইনডাইরেক্ট দেয়। মা বাপের কাছে এক শুনছুন, তবে প্রতিটা মা বাপকে বলে যায় আগে সন্তানের হক মানার আগে সন্তানকে আগে নিজের হক আদায়, বাপ মায়ের বাপ মাকে আগে সন্তানের হক আদায় করতে হবে। অমর হুজুরের কাছে একটা মুরব্বী গেলেন, যে বলছে হুজুর আমার ছেলে আমাকে দেখছে না, এর কিছু ব্যবস্থা করতে হবে তো। বলছে যাও। আমার ছেলে আমাকে দেখছে না, ব্যাপার কি? বলছে হুজুর আমার তোমার ছেলে তোমাকে দেখছে না, যাও তোমার বাপকে ডেকে নিয়ে এসো। এই তুই তোর বাপকে দেখিনি, ব্যাপার কি? আল্লাহ রসুল বলছে রিদ্দু রাব্বি ফি রিদুল ওয়ালিদি ও সাক্তু রাব্বি ফি সাক্তুল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। তুই তোর মা বাপকে দেখছিলি, ব্যাপার কি? বলছে হুজুর আমি কি আমার বাপকে দেখবনি? আমার বাপই তো আমার একটা হক মানে নেই। বলছে কেমন? বলছে আমি এত বড় হয়ে গেছি, আমার বাপ আমার নাম রেখেছে কসাই। কি নাম? জোর করে বলো। কসাই। পাড়া ছেলেদের সঙ্গে খেলা করতে যায়, সবাই আমায় কসাই কসাই করে রাগায়, আমার মনে কত দুঃখ হয়। বলছে যা, প্র্যাকটিক্যালি এক ছেলের আব্বা তার ছেলের নাম রেখেছে বলেন। কি নাম বললাম? বলেন। হুজুরের কাছে পড়তে পাঠিয়েছে, হুজুর জিজ্ঞেস করছে, এই করছি তোর নাম কি? বলছে বলেন। কি বলছে? বলেন। আবার জিজ্ঞেস করছে এই তোর নাম বল। বলছে বলেন। এবার ডাস্টার ধরেছে, বিয়াদব, তোকে আর একবার জিজ্ঞেস করবো, বল তোর নাম কি? বলছে বলেন। এক ডাস্টার নিয়ে মাথায় দিয়েছে। বলছে হুজুর তুমি আমায় বিনা দোষে মারলে। বলছে কেন? বলছে আমার বাপই তো আমার নাম রেখেছে বলে। কথা বুঝতে পারছেন না? যে চলে যা এরকম ভাবে। তাহলে দেখেন সন্তানদের নাম সুন্দরভাবে নাম রাখবেন, বলেন ইনশাআল্লাহ। নবীদের নাম অনুসারে নাম রাখবেন, আল্লাহ ওয়ালাদের নাম অনুসারে নাম রাখবেন। আল্লাহ না করুক ওই ছেলেগুলো যদি জাহান্নামী হয়, নবীদের ফরিয়াদকে আল্লাহ কবুল করে ছেলেগুলোকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ পারে না? আসেন দুই নম্বর, ছেলে যখন সাত বছর বয়স তাকে নামাজের জন্য তালিম দিয়া। কত বছর বয়সে? সাত বছর বয়সে। দশ বছর বয়সে নামাজ না পড়লে পিটিয়ে নামাজ পড়ানোর কথা বলা হয়েছে। কি করে?
পিটিয়ে বলছে যাও। এরকম ভাবে দেখেন দশ বছর বয়সে তাকে নামাজের জন্য তালিম দিয়া। জেনে রেখে দেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে সাত বছর বয়সে কি করা, বলো বলো, নামাজের জন্য তালিম দিয়া, দশ বছর বয়সে নামাজের জন্য জোর করে বলা। আমরা আমাদের ঘরে ছেলেদের বলি, এক ছেলের মা তার ছেলেকে ডেকে বলছে, বাবা তুই নামাজ পড়বি নি? আল্লাহর ওলি শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মা বলছে, বাবা তুই নামাজ পড়বি নি? বলছে, মা নামাজ পড়লে আল্লাহ কি খাওয়াবে? মা বলছে, বাবা তুই নামাজ পড়, আল্লাহ তোকে মিষ্টি খাওয়াবে। কি খাওয়াবে? কথা বলে না, মিষ্টি। ছেলে যেই সিজদায় চলে গেলেন, মা একটা চিনির পিয়ালা হুজুরের সামনে রেখে দিলেন। যেই চিনিখানা খেয়ে নামাজ থেকে ফারেক হয়ে চিনি খেয়ে মাকে বলছে, মা আমি নামাজ পড়া, তোমার নামাজ পড়া দেখে আল্লাহ আমার নামাজ পড়া দেখে খুশি হয়ে আল্লাহ আমায় চিনি পাঠিয়েছে। জোরে বলবে না? আবার দ্বিতীয় দিন গেছে, বাবা তুই নামাজ পড়বি নি? মা নামাজ পড়লে আল্লাহ কি খাওয়াবে? যা। এরকম অনেক দিন পর ছেলের নামাজের প্রতি মহাব্বত বেড়ে গেছে। মা জিজ্ঞেস করছে, বাবা তুই কি আর চিনি খেতে পাস? মা বাচ্চা তখন বলছে, মা যে আল্লাহ আমাকে আগেও চিনি খাইয়েছিল, আমার আল্লাহ ঠিক এখনো আগের মতোই চিনি খাওয়াচ্ছে। আর একটু চিল্লে বলো, আরো জোরে হবে। একটু তকবীর দেখি তো, না রে তকবীর একজন দাও, সবাই মিলে বলো তো। বসিরার সাতশো ছিয়াশি বল, তকবীর দাও। একজন তকবীর দিতে জানো নি? একজন বলো। না রে তকবীর, আরো জোরে, না রে তকবীর, না রে তকবীর। জেনে রেখে দেন। এখন তাহলে সাত বছর দেখেন বাচ্চাকে কেমন নামাজের জন্য তালিম দিলেন। এখনকার যুগের ছেলেরা ভালো না শয়তান বেশি? কথা বলেন, শয়তান বেশি হয় না? আগেকার যুগের মায়েরা বাচ্চারা ভাত না খেতে চাইলে বলতো, বাবা আকাশে চাঁদ দেখ, এক মুঠো ভাত খা। আর এখনকার মায়েরা ডাইরেক্ট কার্টুন চালিয়ে দেয় ফোনে, কার্টুন দেখ আর ভাত খা। কথা বলে না, চলছে না চলে না? জেনে রেখে দেন। তাহলে ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, আমাদেরকেও মিলাতে হবে। তাহলে তিন নাম্বার, ছেলেরা যখন প্রাপ্ত বয়স্ক হবে, বাপ মায়ের হক তাদের যথা টাইমে বিবাহের বন্দোবস্ত করে দিয়া। তবে মা বাপ যাই করুক, তুমি সন্তান পিতা মাতার খেদমত করো, আল্লাহ জান্নাত পেয়ে যাবে। একটু জোর করে বলো।